অক্সফোর্ডশায়ারের উইটলিতে অবস্থিত জনপ্রিয় বাংলাদেশি রেস্তোরাঁ সিনামনস দুই দশকের বেশি সময় ধরে ব্যবসা পরিচালনা করার পর বন্ধ হয়ে গেছে। এর পেছনে রয়েছে কারির গন্ধ নিয়ে করা একটি অভিযোগ। দুই হাজার একুশ সালে সাউথ অক্সফোর্ডশায়ারের ডিস্ট্রিক্ট কাউন্সিলের কাছে অভিযোগ আসে যে রেস্তোরাঁ থেকে কারির গন্ধ ছড়াচ্ছে। পরে পরিবেশ স্বাস্থ্য কর্মকর্তারা তদন্ত করে অভিযোগকে সঠিক বলে রায় দেন। এর প্রেক্ষিতে রেস্তোরাঁ কর্তৃপক্ষ প্রায় পঁয়ত্রিশ হাজার পাউন্ড খরচ করে নতুন একটি এক্সট্রাকশন ফ্যান বসায়। তবে এরপরও আবারও তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে। নতুন ভেন্টিলেশন সিস্টেমটি ত্রুটিপূর্ণ বলে উল্লেখ করে কাউন্সিল থেকে এভেটমেন্ট নোটিশ, মানে দূষণ প্রতিরোধকারী সরকারের যে নির্দেশনা, সেটা জারি করা হয়। রেস্তোরাঁর মালিকরা জানিয়েছেন যে নতুন একটি কার্যকর ব্যবস্থা বসাতে তাদের প্রায় পাঁচ পঞ্চাশ হাজার পাউন্ড খরচ হতো, যা তাদের পক্ষে বহন করা সম্ভব হয়নি। ফলে তারা আদালতে গিয়েও দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে দোষ স্বীকার করে পঁচিশ হাজার পাউন্ড জরিমানা দিতে বাধ্য হন। সেই সঙ্গে আরও একটি এভেটমেন্ট নোটিশ জারি করে কাউন্সিল। অবশেষে দুই হাজার পঁচিশ সালের মে মাসে সিনামন্স ঘোষণা দেয় তারা এই খরচ বহন করতে পারছে না এবং জুনের মাঝামাঝি বন্ধ হয়ে যাবে, যার ফলে দশজন কর্মচারী চাকরি হারাবেন। সাউথ অক্সফোর্ডশায়ার ডিস্ট্রিক্ট কাউন্সিল এক বিবৃতিতে জানিয়েছে যে যদি দূষণ প্রতিরোধে উপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয় এবং সরকারি যে নির্দেশ সেটা অমান্য করা হয়, তবে মামলা করা ছাড়া তাদের কোনো উপায় থাকে না। এদিকে রেস্তোরাঁর বত্রিশ বছর বয়সী মালিক সিরাজুল হক বলেছেন যে তারা যেই ভিলেজে এই রেস্তোরাঁটি পরিচালনা করেন সেই ভিলেজের বেশিরভাগ মানুষ এই রেস্তোরাঁটিকে ভালোবাসে, না হলে জরিমানা দেওয়ার আগেই তারা বন্ধ করে দিতেন। তারা গ্রামবাসীদেরকে ভালোবাসেন, তাই এটা তাদের জন্য খুবই কষ্টদায়ক। তিনি আরও বলেন যে তাদের রন্ধন প্রণালীকে, মানে এই যে বাংলাদেশি রান্নার যে স্টাইল অথবা ইন্ডিয়ান কারি রান্নার যে স্টাইল, যেখানে ব্রিটেনে হাজার হাজার ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, সেই রন্ধন প্রণালীকে কেউ কেউ দুর্গন্ধজনক বলে অভিহিত করছেন। এটা খুবই দুঃখজনক এবং অপমানজনক। তিনি তিনি এটাও বলছিলেন যে তার তার রেস্টুরেন্টের কর্মচারীদের পরিবার রয়েছে, তার যেসব রাঁধুনিরা রেস্তোরাঁর উপরে ফ্ল্যাটে থাকেন তারাও গৃহহীন হয়ে মানে তারা এই জব হারানোর ফলে তারা জব তো হারাবেনই, উপরে যারা ফ্ল্যাটে থাকতেন তারা গৃহহীন হয়ে পড়বেন, হোমলেস হয়ে পড়বেন। এবং এটা তিনি বলছিলেন যে তার হৃদয়ে রক্তক্ষরণের মতো একটি ঘটনা ঘটেছে। Asam Asam, Runner T V, London.